রাজধানীতে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের প্রতিবাদে কালশী, Mirpur ও আগারগাঁও সহ বেশ কয়েকটি এলাকায় সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ চালকরা। ১৬ মে রাজধানীতে একটি অনুষ্ঠানে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের ঘোষণা দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আগেই মহাসড়কগুলোতে ব্যাটারি চালিত অটোরিকশা নিষিদ্ধ হলেও এখন রাজধানীতেও নিষিদ্ধ ব্যাটারি চালিত এ বাহন। গতকাল রাতে ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে পল্লবী থানার অভিযানের পর সকালে রাস্তায় নেমে আসে চালক ও মালিকেরা। Mirpur ১০ নম্বর সড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ করে তারা। তাদের দাবি, পুনর্বাসন না করেই অটো বন্ধ করা যাবে না। এ সময় বন্ধ হয়ে যায় সড়কের যান চলাচল, সড়কের সৃষ্টি হয় যানজটের। দীর্ঘ সময় সড়ক বন্ধ থাকার পর পুলিশ যান চলাচল স্বাভাবিক করার উদ্যোগ নেয়। সে সময় যানবাহন চলার চেষ্টা করলে বিক্ষোভকারীরা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে। এরপর পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। তারপর চলে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ। এক পর্যায়ে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিলে বেশ কয়েক ঘণ্টা পর আবারও যান চলাচল শুরু হয়। অবশ্য এ রুটে মেট্রো চলাচল স্বাভাবিক থাকায় মানুষের চলাচলের একমাত্র মাধ্যম হয়ে ওঠে মেট্রো। তবে অন্যান্য দিনের তুলনায় বেশ ভিড় লক্ষ্য করা যায় মেট্রো রেলে।
Mirpur 11.
Subrata Biswas, Amar TV.